আজ ক্লাস 9-এর ছাত্রছাত্রীদের জন্য ভিটামিন B12 নিয়ে আলোচনা করব। শরীর সুস্থ ও নিরোগ রাখার জন্য এই ভিডিও সকল মানুষের উপকারে আসবে। ভিটামিন B12 এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। এই vitamin লোহিত কণিকা ও নিউক্লিক অ্যাসিড উৎপাদন করে।
কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট বিপাকে অংশগ্রহণ করে, দেহের বৃদ্ধি ঘটায়, স্নায়ুতন্ত্রকে সুস্থ ও স্বাভাবিক রাখে, কোএনজাইম রূপে কাজ করে, রক্তে শর্করা স্বাভাবিক রাখতে সাহায্য করে। অর্থাৎ যাদের সুগার আছে তাদের ভিটামিন B12 প্রতিদিন দরকার। ভিটামিন B12-এর অভাবে রক্তাল্পতা রোগ হয়। B12-এর অভাবে স্বাভাবিক পুষ্টি বৃদ্ধি হয় না। B12-এর অভাবে ক্রোধ প্রবণতা বৃদ্ধি পায়, স্নায়ুঘটিত রোগ হয়, রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়। অনেক সময় মুখ, জিহ্বা ফুলে যায় এবং জ্বালা করে। এবার ভিটামিন B12-এর উৎস নিয়ে আলোচনা করব। উদ্ভিদজাত ও প্রাণীজ উৎস। এর মধ্যে উদ্ভিদজাত উৎস যেগুলো বলবো তার মধ্যে প্রতিদিন দু একটা যদি খাদ্য তালিকায় থাকে তবে উক্ত রোগগুলো কোনোটি হবে না, আর হলেও সেরে যাবে। উদ্ভিজ্জ উৎস বাঁধাকপি, ফুলকপি, বিন, বাদাম, পালং শাক, টমেটো, ইস্ট, লেটুস শাক, অঙ্কুরিত ছোলা, মুগ ডাল, সিম, বরবটি, মটরশুঁটি, সবুজ শাকসবজি, লাল আটা, ঢেঁকি ছাঁটা চাল, ভাতের ফ্যান, স্ট্রেপ্টোমাইসিস গ্রিসিয়াস নামক ছত্রাক, প্রাণীজ দুধ, ডিম, মাছ, মাংস, পাঁঠার যকৃৎ। এর মধ্যে উদ্ভিজ্জ ও দুধ থেকে vitamin গ্রহণ করা ভালো। প্রাণীজ উৎস থেকে vitamin গ্রহণ করা উদ্ভিজ্জ উৎসের মতো অতটা ভালো না। তার কারণ নিয়ে একটা আলাদা ভিডিও তৈরি করব। সকল ভিটামিনের মধ্যে ভিটামিন B12 মানুষের একটু বেশি পরিমাণে প্রয়োজন হয়। বোধহয় এই কারণে মানুষের অন্ত্রে বসবাসকারী E coli bacteria vitamin B12 তৈরি করে মানুষকে দেয়। পরিবর্তে অন্ত্রের রস ওরা গ্রহণ করে বেঁচে থাকে। একে মিথোজীবী পুষ্টিও বলা হয়। তাহলে বোঝা গেল আমাদের অন্ত্রে বসবাসকারী E coli bacteria vitamin B12-এর একটি মস্ত বড় উৎস।
তবে যদি বিভিন্ন অ্যালোপ্যাথি ও অ্যান্টিবায়োটিক, অন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংসকারী ঔষধ ও আয়ুর্বেদিক কিছু ঔষধ ইত্যাদি খেয়ে অন্ত্রের E coli bacteria ধ্বংস হয়ে যায় বা দেহ থেকে মলের সঙ্গে বেরিয়ে যায়, তবে শরীরে B12 ভিটামিনের অভাব হতে পারে, যার ফলে B12-এর অভাবজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা শতগুণ বেড়ে যাবে। যে সকল উদ্ভিদজাত উৎস রয়েছে তার মধ্যে 4-5টা উৎস প্রতিদিন খাদ্য হিসাবে গ্রহণ করলে রোগের হাত থেকে বাঁচা সম্ভব। vitamin সংক্রান্ত ভিডিওগুলো শুনে এতটুকু আয়ত্ত করা যায় তা, তবে শরীরে যে রোগ হয়েছে কোন ভিটামিনের অভাবে, তবে বাজার থেকে সেই জাতীয় শাক সবজি এনে প্রতিদিন খাওয়ার চেষ্টা করব, তবে ওই রোগগুলোর হাত থেকে বাঁচতে পারবো। পরের ভিডিওতে ভিটামিন B3 নিয়ে আলোচনা করব। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করে রাখো। আজ এই পর্যন্ত। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।